আমরা রামেই বিশ্বাস করি, তাহলে দশরথেও বিশ্বাস করা উচিত। অথেন্টিক তো একমাত্র দশরথই, সেই তো বলতে পারে যে গুরু কোথায় জন্মেছিল, ওই বলতে পারে যে ওইখানে জন্মেছিল। planchette ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়, যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়।
কি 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 আর একবার শুনি। একসময় যে মানুষটার গাওয়া বৃদ্ধাশ্রম গান শুনে আমরা সকলেই চোখের জলে ভেসে গিয়েছিলাম, যে মানুষটার নীলাঞ্জনা গানে আমরা প্রত্যেকে মুগ্ধ হয়ে মুগ্ধ শ্রোতার মতন তার গান মনে রেখেছিলাম, সেই মানুষটা আজ শ্রীরামচন্দ্রের জন্মস্থান নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। তিনি যেহেতু শ্রীরামচন্দ্রের জন্মস্থান নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, তার সেই সন্দেহ ভাজন করতেই আজকের এই ভিডিওটি। আপনারা যারা শ্রীরামচন্দ্রের জন্মভূমি সম্পর্কে জানেন তাদের কাছে বিশেষ কিছু বলার নেই, কিন্তু যারা শ্রীরাম জন্মভূমি সম্পর্কে জানেন না কিন্তু সম্মানীয় গায়ক nachiketa বাবুর বিরাট ভক্ত, তাদের জন্য রইল এই ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে আপনারা যাবেন না। আসলে বিষয় হচ্ছে, আমরা নির্দিষ্ট একটি রাজনৈতিক দলকে সম্মান জানাতে গিয়ে এবং নির্দিষ্ট একটি দলকে অসম্মান করতে গিয়ে আমরা ভুলে যাচ্ছি আমাদের শিকড় কোনখানে, আমরা ভুলে যাচ্ছি আমাদের পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জীবন বৃত্তান্ত সম্পর্কে। nachiketa বাবুর গানের প্রত্যেকটি লিরিক্স এতটাই হৃদয়গ্রাহী হয় যে আমরা গান শুনতে শুনতে মগ্ন হয়ে যাই, কিন্তু শ্রীরামচন্দ্র সম্পর্কে যে গান তিনি রচনা করেছেন তার প্রত্যেকটি অক্ষরে রয়েছে শ্রীরামচন্দ্র সম্পর্কে বিদ্রুপের বাণী। কেন বললাম বিদ্রুপের বাণী? তিনি এমনও কথা বলেছেন গানের ভাষায় যেখানে স্বয়ং রাজা দশরথকে অপমান করা হয়েছে, এবং তিনি বলতে চেয়েছেন যদি আমরা শ্রীরামচন্দ্রের জীবন বৃত্তান্ত সম্পর্কে বিশ্বাস করি তাহলে দশরথকে অবিশ্বাস করতে হবে। গানের মাঝে তিনি এমনটাও বলেছেন, শ্রীরামচন্দ্রের জন্মভূমি সম্পর্কে সঠিক তথ্য জানতে গেলে planchette দশরথকে নিয়ে আসতে হবে, এবং গানের ভাষায় কয়েকটি অশ্লীল শব্দও তিনি প্রয়োগ করেছেন। ওনার রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমার বিশেষ কোনো বক্তব্য নেই। আমি একজন সাধারণ মানুষ, রাজনীতির বিন্দু বিসর্গও আমি বুঝি না, কিন্তু একজন সাধারণ সনাতনী হিসেবে শ্রীরামচন্দ্র বলতে আমি ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকেই বুঝি। এখানে না কোনো রাজনীতি খুঁজতে যাই, এখানে না কোনো রাজনৈতিক রং চড়াতে চাই, কারণ আমি মনে করি সনাতনের শিকড়ের সঙ্গে আমি যদি রাজনীতি জড়িয়ে ফেলি তাহলে আমাদের সনাতনী সত্তা নষ্ট হতে পারে।
তাই যে বা যারা রাজনীতির সঙ্গে শ্রীরামচন্দ্রকে গুলিয়ে ফেলে এতটাই অন্ধ হয়ে যাচ্ছেন এবং শ্রীরামচন্দ্রকে অপমান করতে ছাড়ছেন না, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, নিজে রাজনৈতিক প্রেক্ষাপটে থাকছেন থাকুন, কারণ প্রত্যেকটি মানুষেরই ব্যক্তি স্বাধীনতা রয়েছে রাজনীতির প্রেক্ষাপটে থাকার। তার মানে এই নয় নির্দিষ্ট একটি দলকে অপমান করতে গিয়ে আমাদের শিকড় তথা সনাতনের বীজ মন্ত্র পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে অপমান করবেন। কারণ আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি আমাদের শ্রীরামচন্দ্র হলেন ভগবান স্বরূপ, তিনি হলেন অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র। বাল্মীকি রচিত যে রামায়ণ আমরা পড়তে পারি, সেই রামায়ণে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র হলেন শ্রীরামচন্দ্র, যার জন্ম হয়েছিল অযোধ্যার সরযূ নদীর তীরে এবং সেখানেই অযোধ্যার একটি মন্দির তৈরি করা হচ্ছে। সেই মন্দিরে রামলালার বিগ্রহকে পুজো করা হবে। অনেকেই প্রশ্ন তুলেছেন বাবরি মসজিদকে ভেঙে অযোধ্যায় শ্রীরামচন্দ্রের মন্দির তৈরি করা হয়েছে। তাদেরকে একটা ছোট্ট বিষয় মনে পড়িয়ে দিই। সেই বিষয়টা হচ্ছে বাবরি মসজিদের যে 12টি স্তম্ভ রয়েছে, সেই স্তম্ভ 12টি হচ্ছে আমাদের সনাতনীয় মন্দিরের ধ্বংসাবশেষ। রামচরিত, রামচরিত মানস, রামায়ণ, রামকথা এবং বিভিন্ন রামজীবনী পড়লে আমরা জানতে পারি রামের জন্ম অযোধ্যায়, যা এখন উত্তর ভারতে অবস্থিত। মাননীয় গায়ক সম্মানীয় nachiketa বাবুকে এতদিন অনেক সম্মান শ্রদ্ধা করে এসেছি, কিন্তু রামচন্দ্র উচ্চারণ করতে গিয়ে তিনি যেভাবে অশ্লীলতা প্রয়োগ করলেন, যা একটি মাদকদ্রব্যের সঙ্গে সংযুক্ত। আপনারা অনেকেই হয়তো গানটি শুনতে গিয়ে বুঝতে পেরেছেন তিনি রামচন্দ্রকে রাম না বলে রাম বলেছেন এবং এই শব্দটি একটি মাদক দ্রব্যের নাম। তাই আমাদের পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে নিয়ে এতটাও অশ্লীল শব্দ প্রয়োগ করার কোনো প্রয়োজন ছিল না কোনো রাজনৈতিক দলকে খুশি করার জন্য। সবশেষে আমি গায়ক nachiketa এবং রাজনৈতিক ব্যক্তিত্ব নচিকেতাকে ছেড়ে দিয়ে মানুষ নচিকেতাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি রাজনৈতিক প্রেক্ষাপটে থাকছেন, সেটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু তার মানে এই নয় যে আপনি সনাতনের শিকড়কে অপমান করবেন। দয়া করে নিজেকে এতটাও নিচু প্রমাণ করবেন না যাতে আমাদের মতন ভক্তদের এটা মানতে কষ্ট হয় যে আমরাও একসময় আপনার একনিষ্ঠ শ্রোতা ছিলাম এবং মন দিয়ে শুনতাম আপনার সেই গান। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।